এইমাত্র অপু বিশ্বাস সাদা রঙের শাড়ি পরে মাইক্রোর ভিতরে সেলফি ক্যামেরায় ইতিমধ্যেই দেখা গেল। ফটোশুটে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে দেখা গেল ইতিমধ্যেই গাড়ির ভিতরে অসাধারণ লুকে দেখা গেছে। এক হাত মাথায় রেখে অন্য হাতটি নিচে রেখে কালো রঙের চশমা চোখে সেলফি ক্যামেরায় ধরা দিতে দেখা গেছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে গাড়ির ভিতরে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।